স্মৃতিচারণ করতে অনেক ভালো লাগে, তাই দাদার বাড়ির ফুল এরিয়াটা ভিডিও করে অ্যাজ এ মেমোরিজ রেখে দিলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কজ ফোনে তো অনেক সময় ভিডিও হারিয়ে যায়, বাট ইউটিউবে রেখে দিলে সেটা পার্মানেন্টলি থাকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে দুপুরে আকাশটা অনেক মেঘলা দেখাচ্ছিল আর ঠান্ডা বাতাস ছিল, তাই জানালা খুলে ঠান্ডা বাতাস উপভোগ করছিলাম। এই সময় দৃশ্যটা দেখতে আমার অনেক ভালো লাগছিল। দেন ভেবে দেখলাম এই সেম ওয়েদার আমার কি সব জায়গাতে সেম লাগে? পরে মনে হলো না, এই জায়গাটা আমার অনেক পরিচিত, জায়গাটা আমার অনেক পছন্দের, নিজের বাসস্থান, এর মতো আপন জায়গা আর কিছু হয় না। মেইনলি ছোট থেকে যেই জায়গায় মানুষ বড় হয়, নিজের মাতৃভূমি, সেই জায়গার সঙ্গে মানুষের ইমোশনাল একটা অ্যাটাচমেন্ট থাকে। পরবর্তীতে যখন আমার আর আমার বরের নিজের বাড়ি হবে বা আমাদের পার্মানেন্ট প্লেস হবে, সেটা আলাদা বিষয়। যেমন আমার আম্মুর এই বাড়িটা কিন্তু আপন, বাট তাই বলে নানির বাড়ি যেমন তার চাইল্ডহুড মেমোরিজ বা নানির বাড়ির কথা শুনলে তার যেমন একটা ভালো লাগা কাজ করে, নিশ্চয়ই এটা সেরকম না। এটা তার নিজের বাড়ি, বাট তার কিন্তু নানির বাড়ির প্রতি একটা অন্যরকম ইমোশন থাকে। বাদ দেওয়া যাক ইমোশন আর অ্যাটাচমেন্টের কথা। এখন একটা কথা শেয়ার করতে যাচ্ছি আপনাদের সঙ্গে, সেটা হচ্ছে ফুল এরিয়াটা আমার দাদার ছিল। এখন আমার আব্বুরা যে কয়টা ভাই বোন সবার মধ্যে ডিভাইড করা হয়ে গিয়েছে। হ্যাঁ, এই সময় জনৈক এক ভদ্রমহিলা আমার ছোটো ভাইকে বলেছে, তোর দাদার যদি একমাত্র তোর বাবাই মানে ছেলে হতো তাহলে ফুল এরিয়াটা শুধু তোদেরই থাকতো। সেই সময় আমি আমার ছোটো ভাইকে শুনে বললাম, শোন, ফুল এরিয়াটা আমাদের থাকতো, that's okay, but আমরা পরবর্তীতে যতই চাই কোটি কোটি টাকা দিয়েও কিন্তু এরকম চাচা ফুপু কিনতে পারতাম না, বাট জমি প্রপার্টি কেনা যায়, it's variable. But এখন কি আমরা পাবো যে দাদা দাদিকে যে আমাদের চাচা বা ফুপু আমাদেরকে দেন রেডিমেড? সো আমি একটা জিনিস মনে করি, জমি সম্পদ যখন তখন করা যায়, এগুলো যায় আর আসে। সম্পদ কিন্তু হ্যান্ড ওভার হওয়ার যোগ্য, মানে হস্তান্তর যোগ্যই সম্পত্তি, এগুলো তো মুভ করতেই থাকে। এগুলো সম্পত্তি কখনো হচ্ছে মুষ্টিগত বা পুঞ্জীভূত হয়ে থাকে না কোথাও। আর সম্পর্ক যেগুলো সেগুলো কনস্ট্যান্ট। আমরা চাইলে এখন একটা নিউ ব্র্যান্ড নিউ চাচা পাবো না, চাইলে একটা ফুপু কিনতে পারবো না। সো সেরকম আমি বললাম যে শোন, আর তো আমরাও যে ভাই বোন, আমরাও তো ভাই বোন পরবর্তীতে কিনতে পারবো না। এগুলো হচ্ছে মানে অমূল্য সম্পদ, আর যেগুলো প্রপার্টিজ চোখে দেখা যায় সেগুলো হচ্ছে মূল্যবান সম্পদ, সেল করা যায়।
এটা আমার আম্মুর রুমের উইন্ডো ভিউ, যেখানে নীল গেট ছিল। যে কোনো জায়গা থেকে বাড়ি ফেরার সময় রিক্সাওয়ালা মামাকে বলা হতো হাতের ডানে নীল গেটে থামান, বাট সেই গেটটা এখন আর এক্সিস্ট করে না। সময়ের সাথে সাথে সব কিছুরই পরিবর্তন ঘটে। এই যে যেই টিনের বাড়িটা দেখতে পাচ্ছেন এটা আমার দাদার করা, মানে আমার দাদা যে বাড়িটা করেছিল মেইন যে বাসাটা সেটা। আর এটা হচ্ছে সেই দাদার বাসার গেটটা। এটা আমার দাদা দাদির তৈরি, মানে এই গেটটাই প্রথমে ব্যবহার হতো। তারপর এই যে গেট খুলে আমাদের এই যে বাসার সামনের এই ভিউটা। আব্বু চাচাদের সেপারেশনের জন্য, মানে জায়গা ভাগ করে নেওয়ার জন্য অনেক গাছ কাটা পড়েছে। আবার এই যে ফুল এরিয়াটা একটা বাউন্ডারি করা আছে, হ্যাঁ। আর আমাদের পুরা এরিয়াটা এরকম বাউন্ডারি করা, আর মেন গেটটা এই রাস্তার সাথে ছিল, বাট রাস্তা ওয়াইড করার কারণে, মানে আরেকটু নাকি বড় করবে, এই কারণে আমাদের মেন গেটটা ভাঙা পড়েছে, মানে খুলে রাখা হয়েছে, পরবর্তীতে আবার ভেতরে লাগানো হবে। তো এই যে আমাদের রাস্তা, এখানে বকুলের মোড়, আর এই সাইডে এই রাস্তাটা হচ্ছে শুধুমাত্র আব্বু আর চাচাদের জন্য। সোজা যে ওই সাইডে একটা ছোট গেট আছে, মানে মেন রোডের সাথে মেন গেট, আর ওই সাইডে গলির জন্য একটা ছোট গেট দেওয়া আছে, আর পুরাটা ইয়ে দিয়ে মানে বাউন্ডারি দিয়ে ঢাকা, ঘেরা আর কি, ঢাকা না। আর এখানে যেইটা দেখতে পাচ্ছেন এই বাড়িটা, এই ক্রিম কালার বাড়িটা আমার আব্বুর। আর এখানে যেই অফিসটা দেখা যাচ্ছে, যেগুলো পত্রিকার সব নাম দেওয়া আছে, যেগুলো রিপ্রেজেন্টেটিভ, সো এটা হচ্ছে আব্বুর অফিস। আর ডান সাইডে যেটা, এটা হচ্ছে একটা গোডাউন, হ্যাঁ, এটা বিজনেস পারপাসে কাজে লাগাতো আব্বু। আর এখানে এটা হচ্ছে আম গাছ, আপনারা নিশ্চয়ই চিনেন। আর এই দিক দিয়ে যেয়ে মানে ফার্স্টে আব্বুর বাসা, এই যে এটা গোডাউনের ব্যাক পার্টটা, এই যে এটা মেন গেট। তারপরে এখানে এসে এটা ছোট চাচার বাড়ি, আব্বুর বাসায় পরে, মানে আব্বু সবার বড়, আব্বুর বাড়ি পরে ছোট চাচার বাড়িটা এই যে এখানে। ছোট চাচা এখানে দুইটা বাড়ি করেছে, একটা হচ্ছে সামনের অংশে মানে এই রাস্তার সঙ্গে, আর ওই সাইডে যে বাড়িটা করে ওটা চাচা ভাড়া দিয়ে রেখেছে। আর তারপরে যে বাড়িটা, এটা হচ্ছে আমার মেজো চাচার বাড়ি। এখানে বাড়িটা করা আছে, চাচা এখানে থাকে না, সবটাই ভাড়া দেওয়া আছে। তারপরে এসে এখানে যেই তার দিয়ে ঘিরে রাখা হয়েছে, এটা হচ্ছে আমার ফুপুর এরিয়া। তো ছেলেরা সবসময় একটু বেশি পায় আর মেয়েরা কম পায়, সো ফুপি একটু কম, মানে ইসলামে যেরকম লিগাল বা ইসলামে যেই রুলসটা দেওয়া আছে সে অনুযায়ী ফুপি এতটুকু পেয়েছে। সেখানে বাগান করে রাখা হয়েছে। ফুপুর বাসা হচ্ছে পাবনাতে, সো সে তো এখানে এখনও বাড়ি করে নাই, বাট আমার মেজো চাচা আর ছোটো চাচা এখানে বাড়ি করেছে। আর আব্বু মানে দাদির যে বাড়িটা ছিল ওখানে আছে। আর এটা আমাদের ব্যাক পার্ট, মানে এই গলিতে যাওয়ার যে রাস্তাটা, এখানেও একটা গেট দেওয়া ছিল, সেটাও খোলা হয়েছে, মানে ভাঙা অংশটা দেখে বোঝা যাচ্ছে যে এটা খোলা হয়েছে আর কি।
এই তো রাস্তাটা। মেনলি এই ভিডিওটা করার মাধ্যমে আমি এটা ভিডিও শেয়ার করলাম। আর আমি জানি না, এগুলো তো অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে, কখন কে এখানে হয়তো বাড়ি করে নিবে, মানে যার যার জায়গাতে বাড়ি চেঞ্জ করবে, বাড়ি করবে, তো এই মেমোরিজটা আর থাকবে না। এই জায়গাতে আমরা অনেক মানে খেলতাম ছোটোবেলায়, আমি আমার কাজিনরা। এখানে গাছ ছিল না সে সময়, এটা আমাদের প্লেগ্রাউন্ড ছিল, মানে চাচার বাড়ির পিছনের জায়গাটা আমাদের খেলার জায়গা ছিল আর কি। তারপরে এই যে চাচার বাড়ির পেছনের এই সাইড থেকে আমি যাচ্ছি, এখানে হচ্ছে আবার এই যে ছোটো চাচার বাড়িটা দেখা যাচ্ছে। এই যে এরিয়া, এই নারকেল গাছগুলো আমার জন্মের আগে থেকেই আমি এরকমই দেখতেছি, মানে অনেক বয়স এই গাছগুলার। জন্মের আগে থেকে নিশ্চয়ই দেখি নাই, মানে জন্মের পর থেকে আমি এই গাছগুলোর সঙ্গে পরিচিত আর কি। তারপর এই তো আমার আব্বুর বাসার সামনে ফাঁকা আছে অনেকটা এরিয়া, কারণ আব্বু এখনও প্রপারলি সব কিছু ডান করে নাই। এই যে এই দোতলাটাতে আমার মানে আব্বু আম্মু আর আমাদের ফ্যামিলি থাকি। আমার আম্মু আর আমার ভাইয়ার শখ হচ্ছে গার্ডেনিং করা, সো বাসার ছাদেও লাগানো আছে। তারপরে আবার ফুল গাছ, এখন তো গরমকাল মানে জ্যৈষ্ঠ মাস, আম ধরেছে দেখতে পাচ্ছেন, সো এখন ফুল গাছগুলো তেমন নেই, বাট উইন্টারে অনেক ফুল গাছ লাগানো হয়। এই যে এখানে একটা মেহেদি গাছ আছে, তারপর এখানে দুইটা পেয়ারা গাছ, তারপরে এই যে ফুল গাছ। আর এটা হচ্ছে আমাদের বাসায় যাওয়ার। আমি আপনাদের সঙ্গে এখন একটা ডুপ্লেক্স বাড়ি শেয়ার করতেছি, যে নিচে রান্নাঘর, ডাইনিং রুম, আর এই বাসার ভেতর দিয়ে সিঁড়ি দিয়ে আবার হচ্ছে দোতলায় যাওয়া হয়। এটা হচ্ছে আমার আব্বুর ডুপ্লেক্স বাড়ি অন বাজেট, আমার দাদার বানানো আর কি।
ফোনে হারিয়ে যাওয়ার ভয় থাকে, তাই ইউটিউবে মেমোরিজটা রেখে দিলাম। Thank you viewers for watching my video. আল্লাহ হাফেজ।